Hi guys, good morning. চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা এমনই যে শীতকাল বলা যাবে না, দেখে মনে হচ্ছে বর্ষাকাল, হয়তো একটু পরেই বৃষ্টি হবে এমন আকাশ হয়ে রয়েছে। আজকে আবার একাদশী আছে। ফ্রেশ হয়ে আসার পর দেখা হচ্ছে। এটা হলো আমার ঘরের সামনে রাস্তা, দেখুন ওই দিকটা, ওই যে দেখতে পাচ্ছেন ওই মাঠের দিক পুরো কুয়াশা ভর্তি। আমায় যেতে হবে এখন ওই দিকে। চলে এসেছি দোকানে। रिफाइंड तेल वो जो छोटा वाला, छोटा है ना, हाँ वो वाला दीजिए।
छोटा वाला बड़ा वाला चलने से ठीक रहता।
तो बड़ा वाला मैं आधार का लेता नहीं हूँ अभी, वो फॉर्चून का लेके आता हूँ।
वही तो है,
फॉर्चून का है
तो ठीक रहेगा। ऐसा वाला
वो तो आधार है।
आधा।
নেওয়া হয়ে গেছে তেল আধার, গিয়ে লুচি বানাবো। ময়দার লেচি করা কমপ্লিট, লুচি বেলা চলছে। এবার দিয়ে দেব গরম গরম তেলে, দিলে দেখবেন ফুলে যাবে। আমার লুচি বানানো কমপ্লিট। জানি না লুচি হয়েছে না কি হয়েছে, জানি না, যাই হোক খেয়ে নেব। এখন এইদিকে তরকারিটা করে নেব, নিরামিষ তরকারি। ফোড়ন দেব পঞ্চফোড়ন। ফোড়নের সময় ফ্লেমটাকে লো করে রাখবো। আর এখন এখানে আলু কাটা হয়ে রয়েছে, টমেটোটা কাটা বাকি। ফোড়নটা দেওয়ার পরে ওইদিকে ফোড়ন চলে যাওয়ার পর দিয়ে দেব আদা বাটাটা।
টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ, হলুদ, হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেওয়া হোক আলু, দিয়ে ভালো করে নাড়িয়ে নিন। যেই দেখবেন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, সেই ওর মধ্যে জল দিয়ে চাপা দিয়ে দেবেন। তরকারি কমপ্লিট হতে যায় বলতে গেলে। এদিকে লুচিও হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিও আসতে থাকবে, সে আমার ডেলি ব্লগ আসতেই থাকবে। আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। এখন এখানেই থাকো, ভালো থাকবেন।